সগল, সগল মানে কাজ, আরবিতে সগল, বাংলাতে হবে কাজ। সৌই বা সই মানে করা, আরবিতে সৌই বা সই, বাংলাতে হবে করা। কাবির, কাবির মানে বড়, আরবিতে কাবির, বাংলাতে হবে বড়। সাগির, সাগির মানে ছোট, আরবিতে সাগির, বাংলাতে হবে ছোট। বারিদ, বারিদ মানে ঠান্ডা, আরবিতে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার, হার মানে গরম, আরবিতে হার, বাংলাতে হবে গরম। মাররাতানি মানে পুনরায়, আরবিতে মাররাতানি, বাংলাতে হবে পুনরায়। কিদা, কিদা মানে এইরকম, আরবিতে কিদা, বাংলাতে হবে এইরকম। মাফি কিদা মানে এইরকম না, আরবিতে মাফি কিদা, বাংলাতে হবে এরকম না। কিদা কিদা, কিদা কিদা মানে এদিক সেদিক, আরবিতে কিদা কিদা, বাংলাতে হবে এদিক সেদিক। মিন্নি মিন্নি বা মিন্না মিন্না মানে এলোমেলো বা নয়ছয় করা, আরবিতে মিন্নি মিন্নি বা মিন্না মিন্না, বাংলাতে হবে এলোমেলো বা নয়ছয় করা। আতিনি, আতিনি মানে আমাকে দিন, আরবিতে আতিনি, বাংলাতে হবে আমাকে দিন। মিন, মিন মানে হইতে বা থেকে, আরবিতে মিন, বাংলাতে হবে হইতে বা থেকে। কালাম বা গোল, কালাম বা গোল মানে কথা বলো, আরবিতে কালাম বা গোল, বাংলাতে হবে কথা বলো। মিন when easy মানে কোথা থেকে এসেছো, আরবিতে মিন when easy, বাংলাতে হবে কোথা থেকে এসেছো। কুল্লু, কুল্লু মানে সব বা সমস্ত, আরবিতে কুল্লু, বাংলাতে হবে সব বা সমস্ত। সবুর, সবুর মানে ধৈর্য, আরবিতে সবুর, বাংলাতে হবে ধৈর্য। গলত, গলত মানে ভুল, আরবিতে গলত, বাংলাতে হবে ভুল। সহি, সহি বা সাহ মানে সঠিক বা সত্য, আরবিতে সহি বা সাহ, বাংলাতে হবে সঠিক বা সত্য। জেদিদ, জেদিদ মানে নতুন, আরবিতে জেদিদ, বাংলাতে হবে নতুন। কেদিম বা কাদিম বা গেদিম মানে পুরাতন, আরবিতে কেদিম, কাদিম বা গেদিম মানে পুরাতন।
বাংলাতে হবে পুরাতন। খাল্লি, খাল্লি মানে রাখো বা রাখা, আরবিতে খাল্লি, বাংলাতে হবে রাখো বা রাখা। খাল্লি হেনা, খাল্লি হেনা মানে এখানে রাখো, আরবিতে খাল্লি হেনা, বাংলাতে হবে এখানে রাখো। রাকিব মানে রাখা বা রাখুন, আরবিতে রাকিব বা রাখ রাকিব মানে রাখুন বা রাখা। ইজি মানে আসা বা আসবো বা আসতেছি, আরবিতে ইজি, বাংলাতে হবে আসা বা আসা বা আসবো বা আসতেছি। শুয়াইয়া, শুয়াইয়া মানে একটু, আরবিতে শুয়াইয়া, বাংলাতে হবে একটু। শুয়াইয়া শুয়াইয়া, শুয়াইয়া শুয়াইয়া বা শুয়াই শুয়াই মানে একটু একটু বা আস্তে আস্তে বা ধীরে ধীরে, আরবিতে শুয়াইয়া শুয়াইয়া বা শুয়াই শুয়াই, বাংলাতে হবে একটু একটু বা আস্তে আস্তে বা ধীরে ধীরে। লাজিম বা লাজেম অর্থ অবশ্যই, আরবিতে লাজিম বা লাজেম, বাংলাতে হবে অবশ্যই। লাকিন বা লেকিন, আরবিতে লাকিন বা লেকিন, বাংলাতে হবে কিন্তু। ওয়া বা সুম্মা মানে এবং, আরবিতে ওয়া বা সুম্মা, বাংলাতে হবে এবং। আলহিন, আলহিন মানে এখন, আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। হিনা বা হেনা বা হিনা বা হিনি, বাংলাতে হবে এখানে, আরবিতে হেনা বা হিনা বা হিনি, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। তাল হিনা মানে এখানে আসো, আরবিতে তাল হিনা, বাংলাতে হবে এখানে আসো। উজরা, উজরা মানে ভাড়া, আরবিতে উজরা, বাংলাতে হবে ভাড়া। মাকায়েদ, মাকায়েদ মানে আসন, আরবিতে মাকায়েদ, বাংলাতে হবে আসন। লন, লন মানে রং, আরবিতে লন, বাংলাতে হবে রং। বয়া, বয়া মানে রং, আরবিতে বয়া, বাংলাতে হবে রং। সুরা, সুরা মানে ছবি, আরবিতে সুরা, বাংলাতে হবে ছবি। সুরা সুরা মানে তাড়াতাড়ি, আরবিতে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। কয়েস, কয়েস মানে ভালো, আরবিতে কয়েস, বাংলাতে হবে ভালো। মাফি কয়েস, মাফি কয়েস মানে ভালো না বা মন্দ, আরবিতে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না বা মন্দ।
আনা কয়েস, আনা কয়েস মানে আমি ভালো আছি। আরবিতে আনা কয়েস, বাংলাতে হবে আমি ভালো আছি। আনা মাফি কয়েস, আনা মাফি কয়েস মানে আমি ভালো নেই। আরবিতে আনা মাফি কয়েস, আর বাংলাতে হবে আমি ভালো নাই। আনা মুকয়েস, আনা মুকয়েস মানে আমি ভালো নাই। আরবিতে আনা মুকয়েস, বাংলাতে হবে আমি ভালো নাই। হুয়া রোহ, হুয়া রোহ মানে সে যায় বা সে যাচ্ছে। আরবিতে হুয়া রোহ, বাংলাতে হবে সে যায় বা সে যাচ্ছে। ইনতা রোহ, ইনতা রোহ মানে তুমি যাও। আরবিতে ইনতা রোহ, বাংলাতে হবে তুমি যাও। আনা মাফিরো, আনা মাফিরোহ মানে আমি যাব না। আরবিতে আনা মাফিরো, বাংলাতে হবে আমি যাব না। আনা মশগুল, বাংলাতে হবে আমি ব্যস্ত। আরবিতে আনা মশগুল, বাংলাতে হবে আমি ব্যস্ত। আনা মাফি মশগুল, আনা মাফি বা আনা মু মশগুল মানে আমি ব্যস্ত না। আরবিতে আনা মাফি মশগুল বা আনা মু মশগুল মানে বাংলাতে হবে আমি ব্যস্ত না। আনা ফাদি, আনা ফাদি মানে আমি ফ্রি বা অবসর। আরবিতে আনা ফাদি, বাংলাতে হবে আমি ফ্রি বা অবসর। আনা মাফি শগল মানে আমার কাজ নাই। আরবিতে আনা মাফি শগল, বাংলাতে হবে আমার কাজ নাই। আনা এবি শগল, আনা এবি শগল মানে আমি কাজ চাই বা আমার কাজ দরকার। আরবিতে আনা এবি শগল, বাংলাতে হবে আমি কাজ চাই বা আমার কাজ দরকার। আনা মা আবগা শগল মানে আমার কাজ দরকার নাই। আরবিতে আনা মা আবগা শগল, বাংলাতে হবে আমার কাজ দরকার নাই। আনা আক্কেল খালাস, আনা আক্কেল খালাস মানে আমার খাওয়া শেষ। আরবিতে আনা আক্কেল খালাস, বাংলাতে হবে আমার খাওয়া শেষ। তাল, তাল মানে আসো। আরবিতে তাল, বাংলাতে হবে আসো। বাররা, বাররা মানে বাহির বা বাহিরে। আরবিতে বাররা, বাংলাতে হবে বাহির বা বাহিরে। রো, রোহ মানে যাওয়া বা যাও। আরবিতে রো, বাংলাতে হবে যাওয়া বা যাও। এমসি, এমসি মানে চলো বা চলো যায়। আরবিতে এমসি, বাংলাতে হবে চলো বা চলো যায়। জুয়া, জুয়া মানে ভিতরে। আরবিতে জুয়া, বাংলাতে হবে ভিতরে বা ভিতর।
আনা তাবান, আনা তাবান মানে আমি ক্লান্ত। আরবিতে আনা তাবান, বাংলাতে হবে আমি ক্লান্ত। আনা মারিদ, আনা মারিদ মানে আমি অসুস্থ। আরবিতে আনা মারিদ, বাংলাতে হবে আমি অসুস্থ। আনা আরেফ, আনা আরেফ মানে আনা আরেফ মানে আমি জানি, আমি জানি বা আমি জানি এর আরবি হবে আনা আরেফ। আনা মা আরেফ মানে আমি জানি না, আরবিতে আনা মা আরেফ, বাংলাতে হবে আমি জানি না। আনা রুহ অর্থ আমি যাই, আরবিতে আনা রুহ, বাংলাতে হবে আমি যাই।